বলো, 2 দুগুণে কত? 3 দুগুণে কত? 6। Good, very good. 7 যোগ 3 কে পারো হাত তোলো।
দিয়ে যায় শুধু।
সোহা বলো তো 7 যোগ 3 কত? Very good. আজকের মতো তাহলে ক্লাস শেষ। ওকে, আবার দেখা হচ্ছে।
থেমে যাওয়া সেই গানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রত্যেকদিন বাচ্চাদের পড়ান?
জি।
আমি শুভ, এখানে নতুন এসেছি।
আমি তন্নি, এখানেই থাকি।
আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ বাইকটা নষ্ট হয়ে গেল।
আমি আসি।
মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
আসসালামু আলাইকুম মা, কেমন আছো? টুম্পা কেমন আছে?
আমি ভালো আছি, টুম্পাও ভালো আছে। তুই কেমন আছিস বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শোনো না, একটা ব্যবসার কথা বলছিলাম না, সেটা মনে হয় হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
একটা ফোন আসতেছে বুঝছো, আমি
কি বলছি, বাসায় গিয়া এই পড়াটা পড়তে হবে, ঠিক আছে? এখন ছুটি, বাসায় যাও। ওয়ালাইকুম সালাম।
আপনার স্টুডেন্ট গুলো অনেক লক্ষ্মী, আপনি যখন পড়ান মনোযোগ দিয়ে শুধু আপনাকে দেখে।
অনেকদিন ধরে দেখছি তো আমাকে, তাই খুব পছন্দ করে।
আচ্ছা, আপনি যদি কিছু মনে না করেন, উইথ your permission, আমি কি বাচ্চাগুলোকে একদিন খাওয়াতে পারি? লাঞ্চ করাবো, আমি চাই যে ওরা যা খেতে চায় তাই খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, আপনি বলে আরেকবার ভাবলাম না, মনে হচ্ছে আপনাকে অনুমতিটা দেয়াই যায়।
Thank you, thank you.
আমাদের শহর কেমন লাগছে?
এখনো বুঝে উঠতে পারিনি, অচেনা শহর, মানুষ।
একজনকে তো অন্তত চিনলেন। আপনার বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে আমার মা, বোন টুম্পা। আপনার?
আমার শুধু বাবাই আছে আর আমি। কোন দিকে যাচ্ছেন?
আমি ফিরছি, আপনাকে ড্রপ করি?
আমাকে?
জি।
যত চাই ভুলে যেতে।
আপনাকে অনেকবার বলছি এরকম রাস্তাঘাটে আমার সাথে কথা বলবেন না, বিরক্ত করবেন না।
কেন কেন? আর পাঁচজন এত বিরক্ত করে তাতে কোনো সমস্যা হচ্ছে না? না উল্টা পাল্টা কথা কি এর দেখছো?
উল্টাপাল্টা কথা বলবেন না কিন্তু আমার সাথে।
উল্টা পাল্টা কিসের কথা দেখছো?
আস্তে কথা বলেন, মানুষজন দেখতেছে। আপনার সম্মান না থাকতে পারে, আমার সম্মান আছে।
তো আরো অনেক কিছু দেখবে যে আমি কি করব।
কি করবেন আপনি? আপনি কিছু করতে পারবেন না। আপনি আপনার আর কোনো অধিকার নাই আমার উপর। আপনি আর কোনো কিছু করলে আমি কিন্তু পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করবো, আপনার নামে মামলা দিব।
মামলা?
হ্যাঁ।
তুই আমাকে মামলার ভয় দেখাস? তুই আমাকে চেনোস না?
আপনি ছাড়েন, ছাড়েন।
ওকে ওকে আমি দেখাচ্ছি, দেখাচ্ছি তোকে।
কে?
আমার এক্স হাজব্যান্ড। অবাক হলেন? বছর খানেক আগে পারিবারিক ভাবে আমাদের বিয়ে হয়। বিয়ের পরে জানতে পারি মাদকাসক্ত, চরিত্রে অনেক সমস্যা। এক পর্যায়ে সহ্য করতে না পেরে ডিভোর্স দিয়ে দিয়েছে। তারপরেও পিছু ছাড়ছে না, রাস্তাঘাটে যত্রতত্র আমাকে বিরক্ত করছে, উত্তপ্ত করছে।
সরি, হঠাৎ করে দেখে বুঝে উঠতে পারিনি, তাহলে আজকে উচিত শিক্ষা দিয়ে
যাই আমি।
শোনে, কিছু মনে না করলে নাম্বারটা থাকতে পারে।
হ্যালো, চিনতে পেরেছি, বলুন। কিন্তু সেটা কি ঠিক হবে?
অবশ্যই ঠিক হবে, আপনি প্লিজ ওকে আসতে।
জানতাম তুমি রাজি হবে, শেষ পর্যন্ত তোমার বুদ্ধি হলো।
না না, মানে আপনি আমাকে ভুল বুঝতেছেন। আমি আপনাকে ডাকছি এটা বলার জন্য যে আপনি আমাকে এরপর থেকে আর রাস্তাঘাট ডিস্টার্ব করবেন না।
আমি তোমাকে ডিস্টার্ব করি? এই
আরে কি আশ্চর্য, ছাড়েন!
এই ডিস্টার্ব করবো না মানে কি? এই
আরে
আস্তে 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 আস্তে।
এই এই কে
আমার বন্ধু, ছাড়েন ওকে।
বন্ধু? তলে তলে এত কিছু, তা দুই একটা ইনিংস রেখেছিস নাকি সব শেষ করে দিয়েছিস?
দু একটা কি বল? হ্যাঁ বল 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 বল, চুপ হয়ে গেলি কেন বল? খেলবি আমার সাথে? আর একবার যদি দেখছি না তন্নির সাথে বাজে আচরণ করতে, টুকরা টুকরা করে দিঘির মধ্যে ভাসায় দেবো।
তন্নি, I am sorry.
ঠিক আছে আপনি?
আপনি কে?
আমি শুভ। ও এটা, আরে এটা খেলা। কতদিন সব বাচ্চাদের জন্য খেলনা নিয়ে গেলাম। দুষ্ট একটা বাবু আছে, ও নাকি পিস্তল নিবে, কান্নাকাটি করছিল, জন্য আজকে ওর জন্য পিস্তল নিয়ে এসেছি। ভালোই হলো, কাজে লেগে গেল, তাই না? আমি এটা রেখে দিই।
সত্যি
তারপর আমার কথা বিশ্বাস হচ্ছে না?
ভয় লাগছে আমার। আমি
শুননি, আমি আসলে একজন কন্ট্রাক্ট কিলার। ছোটবেলায় তারা যেন আমার বাবাকে মেরে ফেলেছিল, দিতে পারি জিনিসটা মাথায় বসে গেছে। তারপর থেকে টাকার বিনিময়ে মানুষকে মেরে ফেলি। আপনি জাফরকে মারতে চান, আমাকে কিছু টাকা দিলে আমি মেরে ফেলবো। কপাল ভালো, জাফর ভয় পেয়েছে, পিটায় অবস্থা খারাপ করে।
ভালো অ্যাক্টিং করেন।
হ্যাঁ, আপনার অঞ্চলের খাবার অসাধারণ।
আমাদের এখানকার মাছ অনেক ভালো। আপনি মাছ খান তো?
খাবো কিভাবে, রান্না তো করতে পারি না।
তাহলে আমি আপনাকে একদিন রান্না করে খাওয়াবো।
একটা মিনিট। হ্যালো,
দেরি করতেছো কেন? আমার হাতে সময় নেই। যে কাজের জন্য এই শহরে আসছো সেটা অতি দ্রুত শেষ করে আন্ডারগ্রাউন্ডে চলে যাও।
কি হয়েছে?
মিথ্যা না বলি, সত্যিটাই বলে দেই। আসলে এক ভদ্রলোকের কাছে একটা কাজ করে দিব বলে কিছু টাকা নিয়েছিলাম, কাজটা করতেছি না, ফোন দিচ্ছিল, তো একটু টেনশনে পড়ে গেছি। কাজটা করে দিব।
নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি মিছে মায়া, বৃষ্টি কেন তা বলে না।
আচ্ছা বাবা, কি হয়েছে বলো তো? কি নিয়ে চিন্তা করছেন?
চিন্তার কি আর শেষ আছে রে মা? একটা খারাপ লোকের সাথে তাড়াহুড়ো করে তোকে বিয়ে দিয়ে দিলাম। বাবা হিসেবে আমি কি করে ভালো থাকি বল?
একই কথা প্রতিদিন কেন বলো বাবা? আমি তো ভালোই আছি।
অফিসেও একটা ঝামেলা হচ্ছে।
ঝামেলা বাবা?
স্থানীয় এক প্রভাবশালী নেতা যখন তখন আমাকে হুমকি ধামকি দিচ্ছে। ওনার একটা ফাইল আছে দীর্ঘদিন ধরে আমার টেবিলের উপরে। উনি আমাকে অনেক টাকা অফারও করেছিলেন ঘুষ দেওয়ার জন্য। আমি ফাইলটা সই করলেই উনি একটা বিশাল প্লট পেয়ে যান, খাস জমি। উনি এটা পাওয়ার যোগ্য না, ওনার কাগজপত্র সব ঠিক নেই। এখন আমি এই অবস্থায় এরকম একটা ফাইলে কি করে সই করি বল মা?
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে। থেমে যাওয়া সেই গানে জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙায় না।
কি হয়েছে বলেন তো?
জীবনটা একটা সমীকরণের উপরে এসে দাঁড়িয়ে গেছে, হয় মরো না হয় মারো। তন্নি, আপনাকে যদি কখনো বলা হয় মরো বা মারো, এর ভিতরে যে কোনো একটা বেছে নিতে, আপনি কোনটা বেছে নেবেন?
কোনোটাই না, আমি শান্তির পথ বেছে নিব।
সেই সুযোগ তো নেই, কোনো একটা আপনাকে বেছে নিতেই হবে।
আপনি না কি ধরনের উদ্ভট কথাবার্তা বলছেন, আমার একদম পছন্দ হচ্ছে না। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি সারাদিন কিছুই খাননি। আমি যে আপনার জন্য রান্না করে নিয়ে এসেছি, নিজের হাতে রান্না করেছি সব।
তাই নাকি?
কে বলবেন কেমন হয়েছে? কি হয়েছে?
তোর মার কথা মনে পড়ে গেল, এত মমতা করে মা ছাড়া তোকে খাওয়ায় না।
আপনার জন্য।
যত চাই ভুলে যেতে, মন চায়
বাচ্চা, কালকের মধ্যে যদি কাম শেষ না করস, আমি আতার আলীর তো মারুমি, তোরে মাইরা ফেলাম কইয়া দিলাম। আমার অনেক টাইম নষ্ট হইতেছে, আমার হাতে আর টাইম নেই।
নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি মিছে মায়া, বৃষ্টি কেন তা বলে না।
বাবা, আমার খুব বাবাই আছে।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙা যায় না, ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না, সয় না এই ব্যথা যে সয় না।